বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কথায় কথায়। আমার এই কবিতাটি লেখা ছিল তিরিশ তিন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করব, তার আগে আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। কথায় কথায় লোকে কয় আল্লাহ যে একজন আছে, ওনার খবর নিয়ে দেখা যায় থাকে ভণ্ডদের পিছে পিছে। কথায় কথায় বলে তারা মরতে যে একদিন হবে, সকল মন্দ যে করে ওরা জগতে সাধু সাজে সবে। ভালো কাজের ধারাও থাকে না, অথচ সর্বদা দেয় সুপরামর্শ। নিজের দোষ নিজে দেখে না, নিজেকে রাখে সদা উৎকর্ষ। সকল অপকর্মের পূর্বে বলে দিলাম তোরে ধর্মের দোহাই, জলে চোখ ভাসিয়ে বলে বিশ্বাস করো ন্যায়ের দোহাই। শুধুমাত্র সঠিক নিজের ধর্ম আর অন্যের ধর্মের সকল মানুষ বেধর্মী, ধর্মগুরুর কথা ও কর্ম। গুরুর কথায় শিষ্যের বিশ্বাস, কথায় কথায় ধর্মের দোহাই, নিজের ধর্ম মানার খবর নাই, আত্মাতে নাই ধর্মের বালাই, জন্মসূত্রে গায়ে ধর্মের ছাপাই। যাওয়ার ইচ্ছা অটল স্বর্গে, যাচাই করে না সঠিক পথ। অন্ধবিশ্বাসে গন্তব্য হয় মর্গে, সামনে রাখে ভণ্ড পুরোহিত। নিজের ধর্ম না মেনে অন্যেরে বলে আল্লাহ করবে বিচার, মাফ করবে কি আল্লাহ তোরে? আল্লাহ কি তোর একলার? আমার এই কবিতাটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।